জলের কুম্ভীর গুণ টানে তার, বাঘে টানে দাঁড়। ও তার যেমন ফাগুন তেমনি আষাঢ়, যেমনি ফাগুন তেমনি আষাঢ়, ভয় কি ভব পাথারে, নামের বাদাম টেনে নৌকায় চলে যায় আনন্দ বাজারে।
ও তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে।
বাবা কত সুন্দর কথা বললেন ভাবুক কবি বিজয় সরকার। উনি কি বললেন? তুমি প্রভু কান্ডারি হও যার, জলের কুম্ভীর গুণ টানে তার, বাঘে টানে দাঁড়। ও তার যেমনি ফাগুন তেমনি আষাঢ়, ভয় কি ভব পাথারে, নামের বাদাম টেনে নৌকায় চলে যায় আনন্দ বাজারে। তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে। বাবা বিজয় সরকারের এক একটা গানের যে ওজন, অশ্বিনীকর্তার গানের যে ওজন, তারককর্তার গানের যে ওজন, অন্তরে করি ধারণা, এর এক একটা গানের এক একটা কলি যদি ব্যাখ্যা করা হয় তাহলে একটা রাতের ভিতর শেষ করা সম্ভব না। ওমা কেমন সুন্দর করে সাধারণ ভাষায় ভাষায় বোঝাচ্ছেন, আমি তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে। ওগো ঠাকুর, আমি যখন তোমার কাছে থাকি, আমি পরাণ দিয়ে আমি তোমাকে ডাকি, তখন যে আমাকে আমায় কত ভালো লাগে। তুমি প্রভু কান্ডারি হও যার, হে প্রভু এই জগৎ সংসারে তুমি যদি এই দেহ নৌকার কান্ডারি হও, তুমি তো প্রভু কান্ডারি হও যার, জলের কুম্ভীর গুণ টানে তার, বাঘে টানে দাঁড়। বাবা এই জগৎ সংসারে নৌকা চালাতে গেলে সেই কথা বলি খুলে একজন মাঝির প্রয়োজন, একজন কান্ডারির প্রয়োজন। মাঝিবিহীন বিহীন নৌকা কখনো তীরে ভেড়ানো যায় না। তাই এটা আমাদের দেহ নৌকা। এই দেহ নৌকাটাকে চালনা করতে গেলে এই নৌকার উপর একজন মাঝির প্রয়োজন। সেই মাঝিটা হচ্ছে আমার দয়াল দীনবন্ধু হরি।
বিজয় সরকারের গান দিয়ে যখন শুরু করেছি, ওনার একটা কথা দিয়ে শুরু করি। বিজয় সরকার এমন একজন মানুষ ছিলেন, পৃথিবীর বুকে যে কয়েকজন কবি সরকার এসেছেন, প্রত্যেকটা সরকারের জীবনী পড়লে দেখতে পাওয়া যায় কোনো না কোনো জায়গায় কেউ না কেউ তাদের একটু কটূক্তি করেছে। আমাদের আদিকবি তারক সরকার যিনি, ওনাকেও কিন্তু অনেকে অনেক কথা বলেছে। ওই যে ওনার সঙ্গে একটা মেয়ে থাকতো নাকি সাধনা, নাকি নামটা কি ছিল, সাধনা তো, অনেকে অনেক কথা বলেছে। তারক সরকার কিন্তু তার প্রমাণ দিয়েছে না, তোমরা যেটা মনে করো ওইটা না, তাই তো বাবাজি নাকি? রাজেন পাগল, ওনার সঙ্গে ঘুরতো কে? প্রিয়বালা, ওনাকে নিয়ে অনেক কথা হয়েছে। নারায়ণবাবু, রসিকবাবু, প্রত্যেক সরকারকে নিয়ে বিভিন্ন কথা হয়েছে। কিন্তু অন্তরে করি ধারণা, বিজয় সরকারকে নিয়ে আজ পর্যন্ত কোনো ব্যক্তি একটা বাজে মন্তব্য, কোনো কটূক্তি করতে পারে না। এই জন্য উনি সাধু কবি, এই জন্য উনি সাধক কবি, এই জন্য উনি ভাবুক কবি। এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। এর আগের সরকার যারা ছিলেন ওনারা অন্যায় করেন নাই, তারপরেও কিন্তু ওই গিলানিটা মাথায় নিয়েছেন। কিন্তু বিজয় সরকারের চরিত্রে এতটুকু কলঙ্কের কোনো কালিকেও লেপন করতে পারে নাই। ওমা, এই বিজয় সরকার উনি একদিন একটা বাজারের ভিতর দিয়ে যাচ্ছেন। যখন বাজারের ভিতর দিয়ে যায় তখন ওনার যে পানসি নৌকাটা, ওই নৌকাটা বাইতো বসির উদ্দিন, বসির মিয়া। তা যখন ওই পানসি নৌকায় মাঝি হচ্ছে বসির মিয়া, ওনাকে নিয়ে যখন বাজারের ভিতর প্রবেশ করেছে, হঠাৎ করে দেখতে পায় ছোট্ট একটা বাচ্চা ছেলে, সেই কথা বলি খুলে একটা মাছরাঙা পাখিকে হাতে তুলে খাঁচার ভিতর ঢুকিয়ে সত্য কথা বুঝাই কয়ে বাজার বিক্রি করতে এসেছে। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, কথা মিথ্যা নয়। ওই মাছরাঙা পাখি তো খাওয়া যায় না, মাছরাঙা পাখিটা কেউ ক্রয় করে নাই। ওই ছেলেটা মাছরাঙা পাখিটা নিয়ে কাঁদছে। বিজয় সরকার যখন ওই ছেলেটার কাছে গেছে, খুলে বলি আপনাদিকের কাছে, ছেলেটাকে ডাক দিয়ে বলছে, খোকা তুই আমার কথা লবি, তুই কাঁদছিস কেন, সেই কথা বলবি। বলছে, বাবা কি বলবো, আমি একটা পাখি বিক্রয় করতে এসেছি। বলছে কি পাখি? বলছে এই মাছরাঙা পাখি। বলছে মাছরাঙা পাখি কেউ কি খায়? তা বলছে আমি জানি মাছরাঙা পাখি কেউ খায় না, তবে তোমার কাছে করি বন্দনা, তুমি জানো না, আমরা তিনটা ভাই বোন, আমি সবার বড়, আমার পরে আমার একটা ভাই আর একটা বোন আছে। আমাদের ছোটবেলায় আমাদের বাবা হারিয়ে গেছে।
আজকে সকাল থেকে আমাদের ঘরে কোনো খাবার নাই, আমার দুটো ভাই বোন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, মা কোনো খাবার দিতে পারে নাই। তাই আমি গর্তের ভিতর থেকে একটা মাছরাঙা পাখির ছা ধরে এনে খুলে বলি তোমার সন্নিধানে মনে মনে চিন্তা করলাম, তাই মন রে, এই মাছরাঙা পাখিটা যদি বিক্রয় করতে পারি, এর থেকে যে দুই পয়সা হবে, এই দুই পয়সা নিয়ে চাউল ডাউল কিনে নিয়ে আমি বাড়িতে যাব, আমার মায়ের কাছে দেবো, আমার মা রান্না করে আমার ভাই বোনের মুখে খাবার তুলে দেবে। এই কথাটা বলে হাত জোড় করে ছেলেটা কাঁদছে। বিজয় সরকার চোখের জলে সিঞ্চিত হয়ে সত্য কথা বুঝাই কয়ে ডাক দিয়ে বলছে, তাই এই খোকা আর কাঁদিস না বাবা, তোর এই মাছরাঙা পাখির দাম কত? বলছে, বাবু তোমার যা মনে হয় তাই দিয়ে আমার এই পাখিটা নিয়ে যাও। এই কথা যখন বলেছিল, বসির মিয়াকে ডাক দিয়ে বলছে, ও বসির এদিকে এসো তো, দশটা টাকা দাও। বলছে কেন? বলছে আমি এই মাছরাঙা পাখিটা কিনবো। দশটা টাকা যখন দিল, আপনাদিকের কাছে খুলে বলা ভালো, ওই ছেলেটার হাতের পরে যখন টাকাটা দেয়, ছেলেটা আরো জোরে জোরে কান্না শুরু করে দেয়। ডাক দিয়ে বলছে, বাবু গো, এই দশটা টাকা তো আমি নেব না, এত টাকার আমার প্রয়োজন নাই। বিজয় সরকার চোখের জলে সিঞ্চিত হয়ে ডাক দিয়ে বলছে, তাই খোকারে এটা নিয়ে যা, তোর এই মাছরাঙা পাখিটা আমি ক্রয় করলাম, অন্তরেতে আছে ভাবো, আজকে তোর এই দুঃখের দিনে আমি একটু হলেও তোর উপকারে লাগবো। দশটা টাকা যখন দিল, ছেলেটা কাঁদতে কাঁদতে বিজয় সরকারের কাছ থেকে আশীর্বাদ নিয়ে ডাক দিয়ে বলেছিল, বাবা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আজকে যেমন আমার বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করলে, একদিন ভগবানও তোমাকে রক্ষা করবে। এই কথাটা যখন কয়, বিজয় সরকার চোখের জলে সিঞ্চিত হয়ে ডাক দিয়ে বলছে, তাই খোকারে আমার কি উপকার হবে কি হবে না আমি জানি না, তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমি যদি এতটুকু ভালো কর্ম করে থাকি, সেই কর্মের বিনিময়ে তোরা তিনটা ছেলে মেয়ে, তোরা যেন মানুষের মতো মানুষ হোস। এই জগৎ সংসারে তোরা যে অনাথ, এই জগৎ সংসারে যার বাবা নাই সেই জানে বাবা হারানোর কতটা যন্ত্রণা। আজকে দুটো খাবার তোর মা তোদের মুখে তুলে দিতে পারছে না, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোদের এই দুঃখের দিন এটা যেন অচিরেই সরে যায়। এই কথাটা বলে মাছরাঙা পাখিটা হাতে তুলে বিজয় সরকার যখন মুক্ত আকাশের পাখি মুক্ত আকাশে ছেড়ে দিল, বসির মিয়া ডাক দিয়ে বলছিল, বাবা এ কি, এই যে একটা মাছরাঙা পাখি যা কেউ খায় না, দশ টাকা দিয়ে সেই মাছরাঙা পাখিটা ক্রয় করা হলো। আমি বসির, আমি এক মাস ধরে তোমার পানসি পাই, আর তাতে আমি পাঁচ টাকা মাত্র পাই।
এক মাস তোমার পানসি বেয়ে মাথার ঘাম পায়ে দিয়ে কত কষ্ট করে আমি পানসি চালাই, আর তার জন্য আমি মাসে পাঁচ টাকা পাই। আর এই ছেলেটা কি এমন একটা পাখি তোমার কাছে দিল যার জন্য দশ টাকা দিয়ে গেল, দশ টাকা নিয়ে গেল। ডাক দিয়ে বলছে, বসির রে খবরদার করিবা না, এই মাছরাঙা পাখিটার সঙ্গে টাকার তুলনা করিস না। বলছে যখন কিনেই ফেলেছ ওটাকে মেরে ফেলতে পারতে, ছেড়ে দিলে কেন? বিজয় সরকার ডাক দিয়ে বলছে, বসির রে বলা তো যায় না কোন দিন কোথায় কোন দিন বিপদে পড়ি, খুলে বলি তোর বরাবরই। ওরে কারো যদি এই জগতে উপকার করা হয়, উপকারের উপকার সে যদি স্বীকার নাও করে, গোবিন্দ কারো দ্বারায় তার উপকারের ঋণটা শোধ করে দেয়। বসির ডাক দিয়ে বলছে, বাবা আমি আর কোনো কিছু বলবো না। কিছুদিন পরে খুলে বলি আপনাদিগের ধারে বিজয়বাবু যখন পদ্মার উপরে গান করতে গেলেন, পদ্মার উপরে যখন গান করতে যায়, আমি দেবো তার সত্য পরিচয়। ওই পার থেকে পানসি যখন ছেড়ে দিয়েছে পদ্মা, পদ্মার মাঝখানে যখন এসে গেছে, খুলে বলি আপনাদিগের কাছে বাবা, ঠিক সেই সময় একখণ্ড মেঘ এসে খুলে বলি আপনাদিগের পাশে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। পানসি কিন্তু পদ্মার মাঝখানে। বসির ডাক দিয়ে বলছে, বাবা আজকে আমরা আর বাঁচবো না। এই যে পদ্মার মাঝখানে খুলে বলি তোমার সন্নিধানে যেমন ভাবে প্রচন্ড মেঘে ঝড় শুরু হয়েছে, আজকে মনে হয় আমরা আর বাঁচবো না। এই কথা যখন বলেছিল, বিজয় সরকার ডাক দিয়ে বলছে, ও বসির, বিপদে ধৈর্য ধারণ করতে হয়, আমি দেবো তার সত্য পরিচয়, তুই আমার কথা লবি? তুই না মুসলমানের ছেলে, সেই কথা বলি খুলে তোর ইষ্ট দেবতা তোর আল্লাহর নাম স্মরণ করবি। ছোট একটু ছোট, তুই আল্লাহকে ডাকবি। হঠাৎ করে দেখতে পাওয়া গেল একটা মাছরাঙা পাখি সিক করে শব্দ করে ওই পানসি নৌকার যে সই ছিল সইয়ের পরে এসে বসলো। যখন সিক করে সইয়ের পরে মাছরাঙা পাখিটা পড়ে, সর্বপ্রথম বসির দেখতে পায়। যখন ওই মাছরাঙা পাখিটাকে দেখতে পেল, আপনাদিগের কাছে খুলে বলা ভালো, ওই যে মাছরাঙা পাখিটা বিজয় সরকার ছেড়ে দিয়েছিল, ওই পাখির একটা ডানা কেমন যেন একটু ভাঙা ভাঙা ছিল। বসির ডাক দিয়ে বলছে, তাই ও বাবা, এ কি, যে মাছরাঙা পাখিটাকে আগের দিন দশ টাকা দিয়ে ক্রয় করে ছেড়ে দেওয়া হলো, সেই পাখিটা কেমন যেন মনে হচ্ছে আমার সইয়ের পরে এসে বসলো। বিজয় সরকার চোখের জল ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছে, তাই ও বসির, আমাদের আর ভয় নাই। বসির রে, আমাদের আর ভয় নাই। ওরে ওই দেখ মাছরাঙা পাখি সিক করে শব্দ করে এই ঝড়ের ভিতরে যেদিকে উড়ে যায়, তুই আমার কথা লবি, ওই মাছরাঙা পাখিটাকে লক্ষ্য করে তোর হাইল ঠিক রাখবি।
বসির উদ্দিন চোখের পানিতে সিঞ্চিত হয়ে সত্য কথা বোঝাই কইয়ে, কথা মিথ্যা নয়। ওই মাছরাঙা পাখিটা যেদিকে উড়ে যায়, একটু সামনের দিকে ধায়, আবার এসে পড়ে, ওই দিকে লক্ষ্য করে হালটা ধরে। নৌকা যখন ছুটে চলছে, নৌকা যখন ছুটে চলছে, বসির ডাক দিয়ে বলছে, তাই বাবু অন্তরে করি ধারণা, আর আমি এই এই পানসির হাল ধরে রাখবো না। বলছে কেন? বলছে বাবু বাবু তুমিও তো গান লিখেছ, তুমি প্রভু কান্ডারি হও যার, জলের কুম্ভীর গুণ টানে তার, বাঘে টানে দাঁড়। ওরে প্রভু যদি কৃপা করে কাউকে বাঁচানোর চেষ্টা করে, অন্তরে করি ধারণা, তাকে কেউ কখনো মারতে পারে না। তাই অন্তরেতে আছে ভাবো, সেই প্রভুর নাম স্মরণ করে খুলে বলি তোমার দ্বারে আজকে নৌকার ভার তার উপরে দিয়ে বিচারে আমি এই নৌকাটাকে ছেড়ে দেব। বাবা বসির হালটা উঁচু করে রেখে হালটা ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার দেয়। ভাবুক কবি বিজয় সরকার চোখের জলে সিঞ্চিত হয়ে ভগবানকে কেঁদে কেঁদে কয়, ভগবান এতগুলো মানুষকে নিয়ে আমি চলি, সেই কথা খুলে বলি, আজকে এই পদ্মার ভিতরে যদি আমরা সবাই মারা যাই, এদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা আছে, এরা এরা পিতাহারা হবে, পিতৃহারা হয়ে রবে, অন্তরে করি ধারণা তুমি এদের কোনো অনিষ্ট করো না। বার দিয়েছিল গোবিন্দের পায়, আমি দেবো তার সত্য পরিচয়। সেদিন নৌকার বসিরের বাওয়া লাগে নাই, সেদিন সৃষ্টিকর্তার অশেষ কৃপায় নৌকাটা আপনিতেই পদ্মা পাড়ি দিয়ে পার চলে এসে তীরে ভিড়ে যায়। তাই বিজয় সরকার গাইলেন, তুমি প্রভু কান্ডারি হও যার, জলের কুমির গুণ টানে তার, বাঘে টানে দা। ও তার যেমনি ফাগুন তেমনি আষাঢ়, যেমনি ফাগুন তেমনি আষাঢ়, ভয় কি ভব পাথারে, নামের বাদাম টেনে নৌকায় চলে যায় আনন্দ বাজারে।
ও তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে।
পাগল বিজয় বলে হে প্রাণ প্রিয়, ভুল পথে চলে যাই যদি ফিরাইয়ে নিও।
ও
ও রে পাগল বিজয় বলে হে প্রাণ প্রিয়, ভুল পথে চলে যাই যদি ফিরাইয়ে নিও।
ও
ও তোমার চরণ তলে বসতে দিও, চরণ তলে বসতে দিও, ফিরাইও না আমারে, জীবনে মরণে জানো ভুলে না যাই আমি তোমারে।
ও তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে।